আজ আমাদের রবিবারের বৈঠকের নিবেদন কবি জয় গোস্বামীর লেখা মেঘবালিকার জন্য রূপকথা আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম ফুসমন্তর মেঘবালিকা রেগেই আগুন মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সে তো একই ঢাল তলোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজে শুনবো না আর ও সব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখব তবে সে বলল সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখে কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়েই দেখি চেনা মুক্ত একটিও নেই এতল্লাটে একজনকে মনে হলো ওরই মধ্যে অন্য রকম। এগিয়ে গিয়ে বলি তাকি তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমার ওসব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল? সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ের ছিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ নেই আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে, অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বৃষ্টি বলে বলে ডাকে ডাকে আমায় আমায় মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একশা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপে কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানা দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও কি তোমার কাছে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে হ্যাক পৃথিবী লিখবো আমি হ্যাক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গে শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলো যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব হ্যাক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার সে কথা আমার একার ঘাড় গোঁজে দিন লিখতে লিখতে ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হলো মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই বাইরে তখন গাছের নিচে নাচছে আনন্দিত এ পাখি বলছে অরণ্যে পাখি এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে কি আছে অনেক দূরে বনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি বৃষ্টি সেই যেখানে কেউ কেউ যায়নি যায় না আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোরা মেঘ হরিণী কিশোর বেলার সেই হরিণী